আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খেজুর গুড়ের তেলের পিঠা। আর এই তেলের পিঠাটা আজ আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে, যারা বিগিনার বা একেবারে নতুন তারাও পারফেক্টলি খুবই সহজে এই পিঠাটা বানাতে পারবেন। আর এখন তেলের পিঠা বানানোর জন্য আমাদের লাগবে প্রথমেই চালের গুঁড়ো। আমি এখানে নিয়েছি চালের গুঁড়ো এক কাপ। বাজারে যে চালের গুঁড়ো কিনতে পাওয়া যায় সেই চালের গুঁড়োটা আমি নিয়েছি। তারপরে আমি এখানে নিয়েছি ময়দা দুই কাপের মতো। দুই কাপ ময়দা দিয়ে এর এরপরে আমি এগুলোকে একটু মিক্স করে নেব। চালের গুঁড়ো আর ময়দা ব্যালেন্স করে দিতে হবে। শুধু চালের গুঁড়ো দিয়ে পিঠা বানালে একেবারে শক্ত হয়ে যাবে, আর শুধু ময়দা দিয়ে করলে আবার পিঠাটা বেশি নরম হয়ে যাবে। তাই এখানে আমি চালের গুঁড়ো আর ময়দা দিয়ে করলাম। আর এখন দিয়ে দেব আমি, মিক্স করা হয়ে গেছে, এখন দিয়ে দেব আমি এখানে খেজুরের গুড় এক কাপের মতো। আর খেজুরের গুড় আমি এখানে এক কাপের এখন দিয়ে দিচ্ছি এক কাপ। আর পরে আমি যদি আমার মিষ্টি কিছু কম হয় তাহলে আমি আবারও কিছু দিয়ে দেব। গুড় দেওয়ার পরে আমি এখানে নিচ্ছি গরম পানি। আর গরম পানিটা ততটা গরম হবে যেন একটা আঙ্গুল ডিপ করা যায়, কিছুক্ষণ ডিপ করে রাখা যায়। আর এখানে আমি পানি নিয়েছি থ্রি হান্ড্রেড এম এল এর মতো। আর এখন সব পানি আমি একসাথে দিব না, অল্প অল্প করে পানি দেব। তো এখন আমি সামান্য পানি দিয়ে এগুলোকে মিক্স করে নিয়েছি। আর এই তেলের পিঠা বানানোর জন্য আমাদেরকে গরম পানি ইউজ করতে হবে, তবে বেশি গরম পানি ইউজ করা যাবে না, বেশি ঠান্ডা পানিও ইউজ করা যাবে না। যেন একটা আঙ্গুল পানিতে ডিপ করলে, গরম পানিতে ডিপ করলে কিছুক্ষণ গরম ফিল হবে। এইরকম গরম পানি দিয়ে আমাদের এই মিশ্রণটা তৈরি করতে হবে। তো এখন আমি আর একটু পানি দিচ্ছি, দিয়ে আবারও একটা স্প্যাচুলার দিয়ে এগুলোকে মিক্স করে নিচ্ছি। আর এটা হ্যান্ড উইস্কি দিয়ে আরো বেশি ভালোভাবে মিক্স হয়। কেউ চাইলে হ্যান্ড উইস্ক ব্যবহার করতে পারেন, এতে ইজিলি এটা মিক্স হয়। এর মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিয়েছি, দুই চিমটার মতো লবণ হবে আমি এখানে ইউজ করেছি। আর মিষ্টি জাতীয় কিছুর মধ্যে কিছুটা সামান্য লবণ ইউজ করলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। আর এখন আমি পুরোটা পানি দিয়ে দিচ্ছি, থ্রি হান্ড্রেড এম এল এর মতো পানি ছিল, তো আমার এটা পুরোটাই আমি ইউজ করেছি। তো পরে লাগলে আমি আবারও কিছু পানি ইউজ করব। আর এখন আমি এখন আমি হাত দিয়ে এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর হাত দিয়ে এইভাবে মিক্স করলে তেলের পিঠাটা আরও ভালোভাবে ফুলে। আর এইভাবে যদি আমরা তেলের পিঠাটা সম্পূর্ণ কেউ যদি ফলো করেন আমি যেভাবে বানাচ্ছি, ইনশাআল্লাহ সবারই তেলের পিঠাটা এইভাবে পারফেক্ট হবে। এটাকে ভালোভাবে মিক্স করতে হবে যেন কোনো লামস না থাকে। আর এক পানিটা একসাথে আমরা দিব না, আমি বারবার বলছি এইভাবে অল্প অল্প করে একটু একটু করে দিয়ে তারপরে পানি দিলে, পানি দিয়ে মিশলে মিক্স করলে খুব সুন্দর হয় ব্যাটারটা। আর মিষ্টি আমার কিছু কম হয়েছিল, তো আমি এখানে আবারও দুই টেবিল চামচের মতো গুড় দিয়েছি।
গুড় দেওয়ার পরে আমি আবারও এগুলোকে চামচ দিয়ে একটা রাউন্ড গোল চামচ দিয়ে এগুলোকে মিক্স করে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে যখন দেখবেন দোলা দোলা ভাবটা চলে গেছে তখন একটা চামচ ইউজ করবেন।
এই
এইরকম একটা চামচ ইউজ করে ভালোভাবে ফেটতে হবে। তো আমি একটু গুড়ের পানি, যে বাটিতে গুড় ছিল তো সেখান থেকে আমি এখানে ফিফটি এম এল পানি নিয়েছি।
আমি এখানে
তো ফিফটি এম এল পানি থেকে আমি সবগুলো দেইনি, আমি এখানে থার্টি এম এল এর মতো দিয়েছি। তো আমি তেলের পিঠার সম্পূর্ণ প্রসেসটা একেবারে মেজারমেন্ট করে রেখেছি যেন সবাই এই রেসিপিটা একবারে পারফেক্টলি করতে পারেন। তো আমি এখানে যেইভাবে আমি পানি দিয়েছি থ্রি হান্ড্রেড এম এল এর মতো, আর এখন দিয়েছি থার্টি এম এল এর মতো। তো আমার এখানে পুরো পানি লেগেছে, সম্পূর্ণ পানি লেগেছে three hundred thirty M L এর মতো। তো আমি এখানে রয়ে গেছে টোয়েন্টি এম এল এর মতো পানি।
আর
তো আমার এই ব্যাটারটা একেবারে আমি মিক্স করে নিয়েছি। এখন এটাকে রেস্টে রেখে দেবো। আমি হাফ অ্যান আওয়ারের মতো, থার্টি মিনিটসের মতো রেস্টে রেখে দিয়েছি। তো থার্টি মিনিটস পরে আমি আবারও এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটাকে এইভাবে ভালোভাবে ফেটিয়ে নিলে পিঠাটা খুব সুন্দর হয়ে ফুলে ওঠে। এই পিঠার মিশ্রণটাকে ভালোভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নিতে হবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমি যেভাবে করছি ঠিক সেইভাবে করলে এই ব্যাটারের কনসিস্টেন্সিটা একেবারে পারফেক্ট হবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমি যেভাবে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বা কখনো উপর দিয়ে এইভাবে করছি, তো আমার ব্যাটারটা একেবারে পারফেক্ট হয়েছে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকমই হবে, আর বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না, ঠিক এরকমই হবে। ব্যাটার যদি পারফেক্ট হয় তখন পিঠাগুলো পারফেক্টলি হবে। আর এই তো ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি একটা প্যানের মধ্যে তেল গরম করে নেব। তেলগুলোকে প্রথমে ভালোভাবে গরম করে মিডিয়াম হিটে এর মধ্যে পিঠার ব্যাটারটা দিয়ে দেব। এবার নিজের পছন্দ অনুযায়ী পিঠার সাইজটা করে নেবেন। কেউ ছোট পছন্দ করেন, আবার কেউ বড় পছন্দ করেন। আর খেয়াল রাখতে হবে তেলের তেল যেন ভালোভাবে গরম হয়, আবার ওভারহিট যেন না হয়। পিঠার মিশ্রণটা তেলের মধ্যে দেওয়ার পরে চুলার হিটটা থাকবে মিডিয়াম হিটে। মিডিয়াম টু লো হিটে রাখলে খুবই সুন্দরভাবে পিঠাগুলো তৈরি হবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার একটা পিঠা রেডি হয়ে গেছে। প্রায় ওয়ান মিনিটের মতো লাগবে উপরে আসতে, তো ওয়েট করবেন ওয়েট করবেন এক মিনিটের পর নিজে নিজেই নিচে থেকে উপরে চলে আসবে আর এইভাবে ফুলে উঠবে। আর উপরে উঠার পর কিছু থেকে কিছুটা তেল উপরে দিয়ে দিবেন, তাহলে পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে।
সাইড
আর কড়াইয়ের মধ্যে তেল দিলে ঠিক ওই রকম যেভাবে আমি দিয়েছি এইরকম দিবেন, আর বেশি একেবারে বেশি দিবেন না, আবার কমও দিবেন না, যেন পিঠাটা ফুলে ওঠার জন্য এনাফ স্পেস পায় এরকম তেল দিবেন।
আর এই তো দেখতে পাচ্ছেন আমার একটা পিঠা তৈরি হয়ে গেছে। এখন আরেকটা পিঠা আমি তৈরি করে নেব। আমরা যখন পিঠার ব্যাটারটা তেলে ছাড়বো, তেলে ছাড়ার আগে প্রত্যেকবারই মিক্স করে নেব, তখন পিঠাটা সুন্দর হবে আর ভালো হয়। আর চেষ্টা করবেন এইভাবে এই রকম ডিপওয়ালা কড়াই নিতে, একটু ডিপওয়ালা নিলে তখন পিঠার শেপগুলো সুন্দর হয়। আর আরেকটা জিনিস হচ্ছে যে অনেক সময় শুকনো চালের গুঁড়োর কোয়ালিটির উপরে ডিপেন্ড করে কতটুকু পানি লাগে। আর ব্যাটারে যদি কোনো সময় বেশি ঘন হয়ে যায় তাহলে একটু গরম পানি নিয়ে দিয়ে দেবেন, ঠান্ডা পানি দিবেন না। আর যদি বেশি ঘন বেশি পাতলা হয়ে যায় তখন একটু চালের গুঁড়ো দিয়ে মিশিয়ে নেবেন। আর এই তো আমি এইভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নিচ্ছি। আর আমি এখানে যে পিঠার ব্যাটারটা তৈরি করেছি, যতটুকু চালের গুঁড়ো, ময়দা আর পানি দিয়েছি আমার আর গুড় দিয়েছি, আমার একেবারে পারফেক্ট মেজারমেন্ট ছিল। তো কেউ যদি বিগিনার বা যারা নতুন তো এই রেসিপিটা ফলো করতে পারবেন। এইভাবে এই রেসিপিটা ফলো করলে ইনশাল্লাহ আপনাদের এই পিঠাটা একেবারে পারফেক্ট হবে। তবে ভিডিওটা না টেনে পুরোপুরি দেখতে হবে। আর এই তো রেডি হয়ে গেছে আমার তেলের পিঠা। আর এই তেলের পিঠাগুলো কিন্তু গরম গরম খেতে খুবই ভালো লাগে, তাই গরম গরম খাওয়ার চেষ্টা করবেন। আর এইটা দেখতে পাচ্ছেন পিঠার সাইডে দিয়ে যে একটা জালি জালি কিছু তৈরি হচ্ছে, সেটা হলে মনে করবেন যে পিঠাগুলো একেবারে পারফেক্ট হয়েছে এবং খেতেও অত্যন্ত মজা হয়। তো আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবার প্রতি অনুরোধ রইল। আর এখন ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।